হ্যালো ফেসবুক বন্ধুরা, আসলে যারা এখনো বেকার বসে রয়েছেন বা চাকরি করেন না বা চাকরি পান না, বেকারত্ব জীবনটা আসলে একটা ধরতে গেলে একটা অভিশাপের মতো নেই। তা আপনারা যারা বেকার আছেন, আমি মনে করি কি কিছু না কিছু করেন, কিছু ভিতরে লাগিয়ে থাকেন। কিছু করতে গিয়ে আপনারা কি করবেন? তো যেমন বর্তমানে ফেসবুকে যা ভালো ইনকাম হচ্ছে, যারা ফেসবুকে কন্টেন্ট বানাইতে পারেন বা ভিডিও কিছু ভিডিও বানাইতে পারেন, তারা আসলে ফেসবুক ব্যবহার করতে পারেন, আর পাশাপাশি ইউটিউব ব্যবহার করতে পারেন। ফেসবুকটা হচ্ছে আপনার নিজের কাছে, আপনি নিজের কন্টেন্ট দিয়ে সব ভয়েস নিজে দিয়া যে কোনো ভিডিও বানাবেন, আশা করি সেট আপ আসলে ইনকাম করতে পারবেন। সেট আপ আসার আগে দিয়ে আপনার যখন পাঁচশো ফলোয়ার হবে তখন আপনারা স্টার সেট আপ পাবেন, এটা দিয়েও ভালো টাকা ইনকাম করা যায়, আর্নিং করা যায়। তাই আমি মনে করি যারা বেকার আছেন, বিশেষ করে গ্রামে যারা আছেন, গ্রামের যেই যেই ইয়াগুলা দৃশ্যগুলা এগুলা ভিডিও করতে পারেন। এগুলা দিয়া বিভিন্ন কিছু বললেন, কবিতা বললেন, গল্প বললেন, করে ভিডিও বানাতে পারেন। এই যে এখন যারা যারা বড় বড় সেলিব্রিটি সেলিব্রিটি হয়েছে তারা এভাবে হয়েছে। আসলে আমরা যে অলসতা নিয়ে বসে আছি, অলসতা না কইরা আমি মনে করি আপনারা এরকম ভিডিও বানাইলে পারেন। এটা করলে হয় তো আপনি যেইটাই করলেন, ব্যবসা করলেন বা চাকরি করলেন, পাশাপাশি এটা দিয়ে ভালো ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যদি আমার পরামর্শটা খারাপ হয় কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো হয় তাও জানাবেন। আর এই ফেসবুকে কারা কারা এখনো কাজ করতেছেন তারাও কমেন্ট করে জানাবেন। মোট কথা হয়েছে যারা তাদের সামনে ভিডিওটা গেছে সবাই কমেন্ট করবেন। ভাই কমেন্ট করলে তো আপনার হাতে ব্যথা হইব না, খারাপ হোক ভালো হোক কমেন্ট করে জানাবেন যে আমি কি খারাপ পরামর্শ দিলাম না ভালো পরামর্শ দিলাম। ফেসবুকটা দুইভাবে ব্যবহার করা যায়। আপনি যদি খারাপ মন অবস্থা বা খারাপ চিন্তা ভাবনা নিয়ে চালান তাহলে আপনার কাছে খারাপ, আর যদি আপনি ভালো চিন্তা ভাবনা নিয়ে চালান তাহলে আপনার কাছে ভালো। মানে আপনি আমার কাছে প্রশ্ন করবেন যে ফেসবুক চালাইলে খারাপ জিনিস আইসা পড়ে, খারাপ জিনিস আসে, আনফলো করে দিবেন, তাহলে আপনার কাছে খারাপ জিনিসটা আসবো না। আপনি যদি ফেসবুক হয়েছে এমন একটা বিষয়, আমি ছোট্ট একটা গল্প শেয়ার করি। বিষয় হয়েছে, আমি কিছুদিন আগে দেখছিলাম যে বাংলাদেশের সবচেয়ে বড় বা সবচেয়ে দামি হেলিকপ্টার কত টাকা।
কয়েক মাস আমার কাছে গেলে এইটাই তো মেসেজ ঘুরে ঘুরে ওই ফেসবুকে আসতো যে হেলিকপ্টার এত টাকা, কোন দেশে এত টাকা, কোন দেশে এত টাকা, কি দিয়ে বানানো, কত সিসি, কত কি, সব আসতো। তো এইটাই হচ্ছে বিষয় আর কি। আপনি যদি ভালোটা চার্জ দেন বা ভালো কিছু দেখেন তাহলে আপনার কাছে ভালো কিছু আসবে, আর যদি খারাপ কিছু দিয়ে চার্জ দেন তাহলে খারাপ কিছু আসবে। এটা হচ্ছে নিজের কাছে আমি মনে করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।